Hello friends, welcome to my another vlogs. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আমরা আজকে কোথায় যাচ্ছি বলুন তো? চলুন বলবো কোথায় যাচ্ছি। যেতে যেতে বলি, সব কথা কি এখনই বলবো? চলুন বলছি। তো প্রথমে আমি আমার বাপের বাড়িতে যাচ্ছি, কেন আমি আমার ছেলেকে বাপের বাড়িতে দুপুরবেলা পাঠিয়ে দিয়েছি মার সঙ্গে। তো ওখান থেকে আমরা ছেলেকে নিয়ে বেরোবো। তো আমরা যাচ্ছি আমি, দিদি, আমার এক দাদা আর আমার ছেলে। তো তোমার দাদা আজকে যেতে পারেনি, কেন আমরা শুক্রবার দিন যাচ্ছি। শুক্রবার দিন দাদা ছুটি পায় না, তো কী করব? তো দাদা গেল না। দাদা এমনিতেও খুব একটা কোথাও বেশি যেতে চায় না। তো আমি বাপের বাড়ি থেকে ছেলেকে আনতে যাচ্ছি। ছেলেকে দরজার কাছে গিয়ে যেই ডাক মেরেছি, বাবা আয়, বাবা আয়, ছেলে তো দৌড়ে এসে হাজির। ছেলে অটোমেটিকলি মানে অলরেডি রেডি ছিল অনেকক্ষণ আগে থেকে, যার জন্য ও সমানে আমাকে ফোন করছে, মা কখন আসছো, মা কখন আসছো, তাড়াতাড়ি এসো, আমি রেডি হয়ে বসে আছি। যাই হোক, এই দেখুন আমার শেরু বাবা, শেরু বাবাকে একটু আদর করলাম। আমি আর ঢুকিনি, কেননা অলরেডি আমরা লেট হয়ে গেছি। আমরা যেখানে যাচ্ছি সেটা 6টা থেকে 6টার মধ্যে পৌঁছতেই হবে। আর যখন ছেলেকে আনতে গেছি তখন প্রায় বাজে 5টা কি 5টা 10 এরকম বাজে। তো ছেলেকে বললাম, বাবা তাড়াতাড়ি চল। তার মধ্যে যখনই তাড়াহুড়ো করে ও উল্টো জুতো পরে, দেখুন ও উল্টো জুতো পরে হাজির হয়ে গেছে। যাই হোক, আমরা ছেলেকে বললাম কি এগো, আমি আসছি। ও যেই দেখেছে আমাদের গাড়ি, ও গাড়ি এত পছন্দ যে কী বলবো, গাড়ি দেখলে নিজেকে সামলাতে পারে না, দৌড়ে গাড়িতে কাছে উঠতে যাচ্ছে। গাড়িতে যেই উঠেছে দেখছে যে সামনে মাম্মাম, দাদা, খুব খুব খুশি ও। আমরা কোথায় এসেছি এবার বলছি। আমরা এসেছি মিলেনিয়াম পার্কের হেরিটেজ রিভার ক্রুজে, যেটা আমরা আসার খুব অনেকদিন ইচ্ছে ছিল। তো আজকে আমাদের স্বপ্নটা পূর্ণ হয়ে গেল। তো আমরা এই হচ্ছে এন্ট্রেন্স, ঢুকে আমরা দেখছি যে অলরেডি অনেক জনের লাইন শুরু হয়ে গেছে, টিকিট কাটা শুরু করে দিয়েছে। তো আমরা ঢুকলাম, ঢুকে এবার গাড়িটাকে পার্কিং করব। পার্কিং টার্কিং করার পর আমরা টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি। টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি, আমার ছেলেকে দেখুন চোখে সানগ্লাস পরে, একদম ম্যাচিং ড্রেস পরে, একদম হেভি ব্যাপার, ও তো খুব খুশি, হ্যাপি। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। গিয়ে আমরা ভুল করে টিকিট কাউন্টার লাইন উল্টোপাল্টা লাইনে দাঁড়িয়ে পড়েছি। যারা ডেলি প্যাসেঞ্জার, মানে যারা এপার ওপার করে, লঞ্চ এপার ওপার করে, তাদের লাইনে দাঁড়িয়ে পড়েছি। তারপর আবার ঠিক লাইনে দাঁড়ালাম, দাঁড়িয়ে টিকিটটা কেটে নিলাম। এখানকার টিকিট প্রাইস হচ্ছে 160 টাকা করে, শনি রবিবার 5টা থেকে।
টিকিট দিয়ে শনি রবিবার 5টা থেকে আর সোম থেকে শুক্রবার 6টা থেকে টাইমিং। তো আমরা 6টা টাইমিংয়েই ঢুকছি। আমরা টিকিট কাউন্টারে একটুখানি ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তা দেখুন লাইন, দেখুন কত বড় লাইন, ওরে বাপরে বাপ! এই লাইন দেখে তো আমি প্রথমে অবাক হয়ে গেছিলাম যে কী হবে, আমরা কি আদৌ ক্রুজে উঠতে পারবো? তো দেখলাম না, খুব একটা বেশি লাইনও নেই, এবং লাইনটা তাড়াতাড়ি ছেড়েও দিয়েছে। এই কজনই, যে কজন দেখছেন লাইনে সে কজনই ক্রুজে উঠছে, বাকিরা সব রেগুলার লঞ্চে যারা যাচ্ছে তাদের জন্য। ভাবলাম এত লাইন, একটু টাইম আছে, আমরা একটু মোমো খেয়ে নিই। টুক করে একটু মোমো কাউন্টারে গেলাম, নিচে মোমো আছে, সেই মোমো থেকে এক প্যাকেট মোমো আমরা চারজন মিলে ভাগ করে খেলাম। তো যাই হোক, আমরা এই দেখুন ক্রুজের দিকে আমরা আমাদের লাইন ছেড়ে দিয়েছে। তো দেখুন ঢুকতেই একটা অসম্ভব সুন্দর পরিবেশ, এত ভালো লাগলো। চারিদিকে শুধু গঙ্গা, হাওড়া ব্রিজ, দেখুন দূর থেকে হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে, হাওড়া ব্রিজ, তারপরে এত লঞ্চ, এত হাওয়া যে কি বলবো, হাওয়াতে আমরা খুব পাগল হয়ে গেছি হাওয়াতে। ঢুকে দেখুন অর্কেস্ট্রা ব্যান্ডের ব্যবস্থা করা আছে, অর্কেস্ট্রা ব্যান্ড, ভালো ভালো সিঙ্গাররা এখানে এসে গান করে। তো ভেতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা, অল টাইম ওয়েটাররা ঘুরে বেড়াচ্ছে খাবার টাবার নিয়ে, যে যেটা খাবে, জল, tea, coffee, lassi, cold drinks, chips, sandwich, মানে অনেক রকম খাবার এখানে নিয়ে ঘোরে। তারপরে তো নানান রকমের গান গাইছে, মানে মন ভরানো গান। এই গঙ্গার বুকে বসে এত সুন্দর খাবার, সঙ্গে এত সুন্দর গান, আর জাস্ট অসাম। আপনারা না আসলে এই ব্যাপারটা ফিল না করলে বুঝতে পারবেন না যে কতটা ভালো লাগছে, কতটা ভালো ফিলিংস। দেখুন ঋতুরাজকে মাঝখানে ডেকে তুলেছে যে আসো সবাইকে, মানে বাচ্চাদের, সব বাচ্চাদের দেখছে, বাচ্চারা আসো স্টেজে একটু ডান্স করো, ভালো লাগবে। এই যে ইনি যে সিঙ্গার, ইনি খুব ভালো গান করেছে। ঋতুরাজকে, ঋতুরাজের বদতমিজ দিল বদতমিজ দিল গানটাতে ও ডান্স করছিল। দেখুন কি সুন্দর ডান্স করছে। আসলে খুব শাই বেবি, প্রথমে চুপ করে দাঁড়িয়ে ছিল, তবে আমি আবার একটু বললাম, গিয়ে বললাম বাবা একটু ঠিক করে কর। তবে একটুখানি হাত পা নাড়ালো, ওই হাত পাটা নাড়িয়েছে, খুব লজ্জা পায়, হাসছিল। ও দাঁড়িয়ে শুধু পাটাকে নাড়াচ্ছে আর হাতটা মাঝে মাঝে খুব ভাগ্য করে নাড়াচ্ছে। তো যাই হোক, ও খুব এনজয় করছিল, মানে ও এনজয়মেন্টটা মানে বেশি প্রকাশ করতে পারে না, কিন্তু মনে মনে খুব আনন্দ পায়। দেখুন কি সুন্দর নাচছে। আর এখানে এত সুন্দর সুন্দর সিঙ্গাররা আসে, আপনারা না গেলে বুঝতে পারবেন না এখানে ফিলিংসটা এত ভালো লাগবে। তারপর ঋতুরাজ ডান্স ফান্স করে ও আমার পাশে এসে বসেছে। আমরা তো চারজনে চারিদিক ছড়িয়ে ছিটিয়ে বসেছি, প্রচুর সিট, প্রচুর অঢেল সিট, গঙ্গার ওপরে ক্রুজ, তার উপরে স্টেজ, গান, খাওয়া দাওয়া নিয়ে টোটাল প্যাকেজটা অসাম প্যাকেজ।
আপনারা আসবেন, আপনারা না আসলে বুঝতে পারবেন না এখানে কত। আমরা ক্রুজের উপর আমরা একতলা চলে গেলাম, তারপরে একতলা গিয়ে খাবার, ওখানে খাবার কাউন্টার আছে, food counter, heritage food counter বলে একটা কাউন্টার আছে। সেখানে খেতে খেতে গঙ্গার ওপরে বসে বসে খেতে খেতে আমরা দৃশ্য, মনোরম দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম। এই 1.5 ঘন্টা এই ক্রুজটা ঘোরাবে, পুরো গঙ্গাটাকে, হাওড়া ব্রিজটাকে ক্রস করবে, আবার ঘুরে এসে মিলেনিয়াম পার্কে গিয়ে দাঁড় করাবে। তো আমাদের মোটামুটি ঘোরা, খাওয়া দাওয়া সবই হয়ে গেল, গান টান শোনাও হয়ে গেল। এবার আমরা নামবো ক্রুজ থেকে। ক্রুজ থেকে নামার আগে একটু গঙ্গার সামনে দাঁড়িয়ে একটুখানি ছোট্ট একটা ফটো ফটো তুলে নিলাম, একটুখানি শ্যুট করে নিলাম। তো ওই সময়টা আমার আপনার দাদার কথা খুব মনে পড়ছিল। তো কী করবো, আসলো না, ছুটি পেলো না, কিছু করার নেই, খুব মিস করছিলাম দাদাকে। তারপরে আমরা ওখান থেকে ক্রুজ থেকে নেমে গেলাম। নেমে গিয়ে আমরা নেমে কিছু টুকটাক আর কিছু খেলাম না, একটুখানি আইসক্রিম খেলাম। চারজনে মিলে আইসক্রিম খেলাম, আইসক্রিম নিয়ে গাড়িতে উঠে পড়বো। তো হঠাৎ করে ঋতুরাজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কী হলো, কী হলো, কী হলো? আমার দিকে বলছে, ঋতুরাজ কোথায় বাবু, কোথায় বাবু, কোথায়? না না, এখানেই আছে, দেখ এখানেই আছে। না, ও দাদার সঙ্গে একটু সাইডে গেছিলো, কিছু একটা করতে গেছিলো। যাই হোক, বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা ফলো করে দেবেন।